নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, এটা একটা যে এই যে ক্লার্কশিপ পরীক্ষা তোমরা দিতে যাচ্ছ, তো সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক এবং কারেন্ট টপিক যে বন্দে মাতরম গানের দেড়শো বছর পূর্তি। তো তোমরা জানো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কিন্তু বন্দে মাতরম যে গান, আমরা জানি যে এটা ন্যাশনাল সং অফ ইন্ডিয়ার একটা দরজা পেয়েছে। তো এই যে বন্দে মাতরম গান, এর যে দেড়শো বছর পূর্তি সারা দেশ জুড়ে কিন্তু পালন করলো। কারণ এই যে বন্দে মাতরম যে গানটা, এই বন্দে মাতরম গানটা কিন্তু আমাদের যখন স্বাধীনতা যে আন্দোলন হয়েছিল সেই সময় কিন্তু প্রত্যেকটি বিপ্লবী থেকে শুরু করে প্রত্যেকটি দেশবাসী বাসীর কাছে কিন্তু এটা একটা যে একটা আলাদা এনার্জি চলে আসতো এই বন্দে মাতরম গানটার শুনলে, ঠিক আছে। তো তো এই সেই বন্দে মাতরম গান যার দেড়শো বছর পূর্তি উদযাপন হলো, এই উপলক্ষ এই বিষয়ে সংবাদপত্রে প্রকাশ উপযোগী একটি রিপোর্ট লিখুন। তো এই গুরুত্বপূর্ণ রিপোর্টটা আজকে আমরা দেখব, ঠিক আছে। তা চলো দেখো, প্রথমে আমরা জানি যে একটা শিরোনাম দিতে হয়, তো শিরোনামটা কি দেবো, যে বন্দে মাতরম গানের দেড়শো বছর পূর্তি উদযাপন, ঠিক আছে। তারপর আমরা জানি যে নিজস্ব সংবাদদাতা কলকাতা, অর্থাৎ কলকাতা এটা অনুষ্ঠিত হয়েছে এবং তারিখ সাতাশে নভেম্বর। এবার আমরা শুরু করব, ঠিক আছে। তো দেখো, প্রথম যে যে প্যারার মধ্যে আমরা জানি যে একটা বিস্তারিত একটা জিস্ট আকারে দিয়ে দিতে হয়, তো সেটাই আমরা করেছি। দেখো কি বলছে যে স্বাধীনতা সংগ্রামের প্রাণ স্পন্দন, জাতীয় চেতনার চিরন্তন মন্ত্র বন্দে মাতরম গানের দেড়শো বছর পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার কলকাতায় চোখ ধাঁধানো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। নজরুল মঞ্চে জনতার ঢল নেমেছিল, দেশাত্মবোধে ভরপুর পরিবেশে প্রতিধ্বনিত হচ্ছিল মাতৃভক্তির অমর সুর। এই যে ছোট্ট ঘটনাটার মধ্যে আমরা কিন্তু যে মেন যে ব্যাপারটা, যে বন্দে মাতরম যে গানটার পূর্তিটা কোথায় উদযাপন হয়েছে, অর্থাৎ নজরুল মঞ্চে হয়েছে এবং সেখানে একটা যে বিরাট একটা আয়োজন করা হয়েছিল এবং সেইটা এই প্রথম প্যারাটায় তুলে ধরা হলো, ঠিক আছে। তো এবার আমরা নেক্সট প্যারায় কি দেখব, নেক্সট প্যারা আমরা একটু বিস্তারিত দেখব। কি বলছে যে বন্দে মাতরম গানের দেড়শো বছর পূর্তি উপলক্ষে দেশ জুড়ে বিভিন্ন অনুষ্ঠান পালিত হচ্ছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো প্রধানমন্ত্রী কর্তৃক এক বছর ব্যাপী উদযাপন কর্মসূচি উদ্বোধন, ঠিক আছে। তো দেখো, বিভিন্ন দেশ জুড়ে যে দেশ জুড়ে তো এইটা পালন হয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু তোমাকে কিন্তু সবসময় টার্গেট করতে হবে প্রধানমন্ত্রী বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যদি কোথাও কিছু করে থাকেন সেটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে এবং সেইখানেই কিন্তু তুমি অন্যদের থেকে একটু এগিয়ে যাবে। দেখো কেন কেন এখানে প্রধানমন্ত্রী কি করেছেন, প্রধানমন্ত্রী এক বছর ব্যাপী এই যে বন্দে মাতরম যে এটার উদযাপন কর্মসূচির একটা উদ্বোধন করেছে, ঠিক আছে। তো যেখানে এক বছর ধরে বিভিন্নভাবে পালন করা হবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস কি, স্মারক মুদ্রা এবং ডাক টিকিট প্রকাশ করা হয়েছে এই দেড়শো বছর পূর্তি উপলক্ষে। অর্থাৎ দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু তুমি ছাড়লে হবে না, এখান থেকেই কিন্তু অন্যদের থেকে আলাদা হয়ে যাবে। দেখো নেক্সট কি বলছে যে জাতীয় স্তরের এই উদ্যোগে উদযাপনে নতুন মাত্রা যোগ হয়েছে। অনুষ্ঠানের শুরুতে মহর্ষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়েছে। দেখো এখানে কেন আমরা জানি যে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ থেকেই কিন্তু আমরা বন্দে মাতরম গানটা আমরা পেয়েছি, তো সেই উপলক্ষে অর্থাৎ তার যে যেহেতু তার লেখা, তো অবশ্যই তার যে প্রতিকৃতিতে মাল্যদান করা হয়েছে অনুষ্ঠানের শুরুতে। পরবর্তীতে কি হয়েছে, পরবর্তী যে মুহূর্তে বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের কণ্ঠে বন্দে মাতরম ধ্বনিত হলে সমগ্র দর্শক আসন দাঁড়িয়ে অভিবাদন জানায় সেই ঐতিহাসিক সুরকে। অবশ্যই এটা তো সেটা নিয়েই হচ্ছে। তো যখন যে বিশিষ্ট যে সঙ্গীত শিল্পীরা যখন সেই যে বন্দে মাতরম গানটা তারা যখন গাইছে, তখন দর্শক আসনে সবাই দাঁড়িয়ে সেটাকে সেই সুরটাকে কিন্তু অভিবাদন করছে এবং গানের আবেগময় গানের আবেগময় পরিবেশনায় চারদিক দেশপ্রেমে রঙিন হয়ে উঠেছে। ঠিক আছে, নেক্সট আমরা দেখব কি, নেক্সট পরবর্তী যে প্যারায় আমরা দেখব কি, যে দেখো ইতিহাসবিদ এবং সাহিত্যকরা গানের সৃষ্টিপট, বঙ্কিমচন্দ্রের অবদান ও স্বাধীনতা আন্দোলনে এর অসামান্য ভূমিকা তুলে ধরেন। অর্থাৎ এই যে বন্দে মাতরম গানটা কেন যে এত জনপ্রিয়, তো সেইটা নিয়ে ইতিহাসবিদ বা সাহিত্যকরা কি কি করেছেন সেটা কিন্তু এই পয়েন্টের মধ্যে তুলে ধরা হয়েছে। এরপর কি হচ্ছে, প্রকাশিত হয় বন্দে মাতরম দেশ নামে বিশেষ স্মারক গ্রন্থ। এটা একটা ভালো পয়েন্ট, ঠিক আছে। তো নেক্সট দেখো, নেক্সট আমরা যেরকম দেখলাম যে যেটা যেহেতু সারা দেশ জুড়ে পালন হচ্ছে, তো প্রধানমন্ত্রীও কিন্তু যে পালন করেছেন এবং মুখ্যমন্ত্রী কী করেছেন সেটাও আমরা দেখব। যে দেখো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুষ্ঠানে বলেন, অর্থাৎ তিনিও কোনো একটা অনুষ্ঠানে গিয়েছিলেন বা এই অনুষ্ঠানে গিয়েছিলেন হতে পারে। তো এবং তিনি কি বলেছেন তার একটা যে উক্তি আমরা কিন্তু কোটেশন রেখেছি, কি বলছেন, বন্দে মাতরম বন্দে মাতরম আমাদের জাতীয় চেতনার শিকড়, যা আজও দেশবাসীকে এক সুরে যুক্ত রাখে। ঠিক আছে, তো তো বুঝতেই পারছো যে আজও দেশবাসীকে এক সুরে যুক্ত রাখছে। নেক্সট কি বলছে, নেক্সট দিনের শেষে সাংস্কৃতিক পরিবেশনা মন ছুঁয়ে যায় সকলকে। দেড়শো বছর পরেও বন্দে মাতরম একই শক্তিতে ভারতীয়দের অন্তরে প্রতিধ্বনিত, এদিনের উদযাপন তারই প্রমাণ। অর্থাৎ আমরা একটা উপসংহার করে কিন্তু শেষ করে দিলাম। ঠিক আছে, তো দেখো বেশি কিন্তু আমরা লিখতে পারবো না, কারণ বারবার বলছি ছটা টপিক এক ঘন্টা, এটা কিন্তু খুব টাফ জিনিস। তো বেশি খুব বেশি লিখতে পারবো না, কিন্তু অল্পের মধ্যে আমাকে শেষ করে দিতে হবে এবং অল্পের মধ্যে যাতে মেন জিস্ট আকারে ভালো ভালো পয়েন্টগুলো আমি তুলে দিতে পারি, এটা কিন্তু মাথায় রাখবে। ঠিক আছে, তো এইভাবে কিন্তু তোমরা প্র্যাকটিস করো। এবং এখানে আমরা দেখিয়ে দিচ্ছি যে পুরো যেটা আমরা দেখালাম সেটাকেই আমরা এখানে জিস্ট আকারে দিয়ে দিয়েছি। তোমরা পজ করে এটা স্ক্রিনশট মেরে রাখতে পারো বা লিখে রাখতে পারো। যদি এই প্রশ্নটা আসে তো হুবহু যদি লিখে দাও খুব ভালো কিন্তু একটা নম্বর তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো আচ্ছা এখানে কিন্তু একটু কথা বলে রাখি, আমাদের দুটো ইবুক আমরা কিন্তু লঞ্চ করেছি, অর্থাৎ এই বেঙ্গলি রিপোর্ট রাইটিং এবং ইংলিশ রিপোর্ট রাইটিংয়ে দুটো ইবুক লঞ্চ করেছি। প্রচুর ক্যান্ডিডেট কিন্তু এটা সংগ্রহ করেছে। যদি তোমরা যে যেখানেই ব্যাচেই পড়ো না কেন, যদি তোমাদের প্রয়োজন হয় আমরা এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে এই যে টপিকগুলো সেই যে যারা ইবুকটা নিচ্ছে তাদেরকে একটা যে গ্রুপে হোয়াটসঅ্যাপের গ্রুপে অ্যাড করে দিচ্ছি। এই নতুন নতুন টপিক কিন্তু সেখানে আমরা প্রোভাইড করে দিচ্ছি।